নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি, তোমরা বলো কেমন আছো? আজকের এই ভিডিওটা অনেক দিন আগেকার, তো পোস্ট করতে আমাদের আমার একটু লেট হয়ে গেল এডিট করে পোস্ট করতে। তো সারাদিন ভালোই বলেছিলাম যে আগের দিন আমি বাবার বাড়িতে এসে, বাবার বাড়ি আসার কারণই ছিল এই পুচকোটা। এটা আমার বোনের ছেলে, ওরা এসেছিলো, তাই ওদেরকে ওদের সাথে দেখা করব বলে শ্বশুরবাড়িতে তাড়াতাড়ি করে চলে এসেছিলো। আর মা গেছিলো আমাকে আনতে, মার সাথে চলে এসেছিলাম। দেখি তো কেমন ড্যাব ড্যাব করে দেখায়। এই যে রাত্রেবেলা হাসি, দিদির কোলে বোন ভাইকে কোলে নেবে বলে দিয়া কান্নাকাটি শুরু করেছিল, তা করে দিয়েছি। এখন এই যে খেলা করছে, আর দিদির কোলে উঠে তো ভাইয়ের হাসি অন্যরকম। দেখি তো কি হাসি হাসি করছে, হ্যাঁ খেলা করছে দিদির সাথে। হ্যাঁ আবার বলছে যে ভাই কোলে উঠেছে। এই সকালবেলা দিদি চালের চালের গুঁড়ো করছে, কারণ আজকে আমাদের বাড়িতে একটু পিঠে পিঠে বানানো হবে। সাজের পিঠে কে কে খেতে ভালোবাসে একটু কমেন্ট করে জানিও। আমি তো খুবই ভালোবাসি মাংস দিয়ে সাজের পিঠে খেতে, আমরা সবাই। আর এদিকে আমাদের রান্নাঘরটা ভেঙেছে, কারণ বেড়াগুলো উলিতে খেয়ে নিয়েছে বর্ষার দিন এমনিতেই, তাই বাবা বেড়া বাঁধছে, রান্নাঘরের বেড়া বাঁধছে। আর বিকেলের দিকে এই যে ফুলের মালা গাঁথার জন্য কতগুলো ফুল দিয়ে গেছে, প্রায় আমাদের গাঁথতে গাঁথতে তো রাত রাত বেজেই অনেক রাত হয়ে গেছিলো। এই যে ফুলের মালাগুলো করছি, এরকম মালা গাঁথতে বলেছিল, তাই এরকম মালা গেঁথে দিচ্ছি। একটা ভাই এসেছিলো মালা দিতে ফুল ওদেরই, তো এই মালাগুলো গাঁথবো। আর সঙ্গে রাত মালা গেঁথে এই যে মা মাংস আর ভাত আর পিঠে বানিয়েছিল, তাই আমরা খেয়েছি সবাই রাত্রে। পিঠেগুলো কে কে সাজের পিঠে খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানাও। আমি তো খুবই ভালোবাসি এবং আমার মেয়েও খুব ভালোবাসে খেতে। পরের দিন সকালবেলা ঘুমের থেকে উঠে আমার মা দেখি, ঘুমের থেকে উঠেই দেখি আমার মা মুড়ি ভাজা চালু করে দিয়েছে, মুড়ি ভাজা করছে। এখানে বৌদি এই যে নাড়ছে, বালি হয়েছে কিনা তাই চেক করছে। ওই পাশে চাল আর ওর মধ্যে নুন জল দিয়ে এই করে নাড়াচাড়া করে শুকিয়ে নেয়। তারপরে এই যে আবার মা ইয়ে করছে, ঘোরাচ্ছে, মুড়ি হয়ে গেছে। দেখো কত সুন্দর। সবাই কেনা মুড়ি খাও, আমরা বাড়ির মুড়ি খাই। আমার মা আগাগোড়ায় বাড়ি থেকেই বাড়িতেই মুড়ি ভাজে। কে কে বাড়ির মুড়ি খেতে ভালোবাসে একটু কমেন্ট করে জানিও। এই যে মুড়ি, কত মুড়ি ভেজেছে, সামনে পুজো না, এর জন্য মুড়িগুলো ভাজছে। আর এই যে বাইরে বিকেলবেলা বৃষ্টি চালু হয়ে গেছে, প্রতিদিন বিকেলবেলায় বৃষ্টি হচ্ছে। কার কার বাড়ির ওই জায়গায় বৃষ্টি হয় প্রতিদিন বিকেলবেলা একটু কমেন্ট করে জানাও। আর সামনে পুজো, পুজোর মধ্যে কি হবে ভগবান জানে। শুনলাম তো পুজোর মধ্যেও এবার বৃষ্টি হবে, ঘোড়ায় মাটি সবার। এই যে গেলে আবার একটু স্টেশনে এসেছিলাম, কী কারণে স্টেশনে এসেছি, আমার বোন চলে যাবে তাই। সেই ভিডিওটা দেখতে চাইলে সবাই কমেন্ট করো প্লিজ। আর আমার ভিডিওটা যদি কারো সবার ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানাও।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।